পোলাও খেতে পছন্দ করে না এমন কোনো মানুষ নেই বলতে গেলে। আজকে ঝরঝরে পোলাও কিভাবে রান্না করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো অনুষ্ঠানে কিন্তু পোলাওটাই বেশি চলে। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। তারপরে এখানে দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে এখন একটু ভাজি করে নিতে হবে, আর হালকা ভাজি করতে হবে যেন পুড়ে না যায়, তাহলে পোলাওর কালারটা কিন্তু ভালো আসবে না। এবার ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। অবশ্যই চালগুলো কিন্তু জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। নিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিলে পোলাওয়ের স্বাদ কিন্তু বেশি হয়। আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে এবার হচ্ছে ভালোভাবে চালগুলো ভাজি করে নিতে হবে। ভালোভাবে চালগুলো ভাজি করে নিয়েছি। পোলাওটা ঝরঝরে করতে চাইলে অবশ্যই চালগুলো ভালোভাবে ভাজি করতে হবে। ভাজি হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে তেলটা ছেড়ে দিবে আর চালগুলো ঝরঝরে হয়ে যাবে, একটা চালও কিন্তু দলা পেকে থাকবে না। এখন এখানে দিয়ে দিলাম গরম জল। চাল যতটা নিয়েছি তার ডাবল দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে নেড়ে চেড়ে এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিব। 5 মিনিট পরে এই যে ঢাকনা তুলে নিয়েছি, এখনই কিন্তু জলটা শুকিয়ে গেছে, অল্প পরিমাণে জল আছে। এই জলেই চালগুলো খুব সুন্দরভাবে ফুটে যাবে। এখনই হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে তারপরে সমান করে নিতে হবে। এই তো সমান করে নিচ্ছি। এরপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা দমে রেখে দিতে হবে 10 মিনিটের মতো। 10 মিনিট দমে রাখলেই একেবারে ভাতগুলো পারফেক্ট হবে। 10 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। ঢাকনা তুলে এবার একটু দেখিয়ে দিচ্ছি যে ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। একটা ভাতও কিন্তু একেবারে চাল থাকে নাই, আবার ওভার কুকও হয়নি, খুব সুন্দর হয়েছে। ভাতগুলো নেড়ে চেড়ে নিয়েছি। এবার ভাতগুলো সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে এখনে আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা ভাতের উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখনে একটা ঢাকনা দিয়ে ঢেকে এমনিতেই রেখে দিব, তাতেই ভাতগুলো গরম থাকবে। এরপরে শুধু সার্ভ করলেই হয়ে যাবে। এই তো যখন ভাতটা খাবো তখন এই যে বের করে নিচ্ছি, আর দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এই ভাতগুলো একটু পরে কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। সেমভাবে আপনারাও ট্রাই করতে পারেন ঘরে।